হ্যাঁ, আমার এই সাজেশনগুলো যদি আপনারা জাস্ট ফলো করার চেষ্টা করেন, আশা করি আপনারা নিশ্চিত খুব ভাই ভাই খুবই ভালো করবেন। তাহলে কাটমার্কটা এটা তো মূলত উপজেলা টু উপজেলা এবং জেলা টু জেলা ভেরি করবে। এখানকার দুই এক মার্কের পার্থক্য কেউ চাকরি পেয়ে যাবে, কেউ চাকরি পাবে না। So be serious. আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার কিছু ছোট ভাই বোন, কিছু শুভাকাঙ্ক্ষী এবং বন্ধু বান্ধব আমাকে আমার কাছে বারবার জানতে চাচ্ছিলেন যে ভাইবা প্রস্তুতি কিভাবে নেবেন। তো আজকের এই ভিডিওতে মূলত আমি বলার চেষ্টা করব যে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনারা ভাইবার প্রস্তুতি এখন থেকে কিভাবে নেবেন। আশা করি রবিবার বা নিকট ভবিষ্যতেই এটা রেজাল্ট দিয়ে দিবেন। তো তার পূর্বে আমি একটু বলি, আমার জীবনের প্রথম চাকরি যেটা হয়েছিল সেটা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, ব্যাংকের সিনিয়র অফিসার, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন সহকারী পরিচালক এবং সর্বশেষ একচল্লিশতম বিসিএস এ বাংলাদেশ সিভিল সার্ভিসে বিশেষ কৃষি ক্যাটাগরি কর্মরত আছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যেই কাজটা করবেন এখন থেকে একটু রিল্যাক্স থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আমার এই সাজেশনগুলো যদি আপনারা জাস্ট ফলো করার চেষ্টা করেন, আশা করি আপনারা নিশ্চিত খুব ভাই ভাই খুবই ভালো করবেন। তার পূর্বে বলি যে প্রাথমিক বিদ্যালয়ে কাটমার্কটা এটা তো মূলত উপজেলা টু উপজেলা এবং জেলা টু জেলা ভেরি করবে, এবং কাটমার্ক যারা টিকবেন তাদের মার্কের পার্থক্য খুবই সামান্য, দশ মার্ক এবারে ভাই ভাই রয়েছে। এটুকু মাথায় রাখবেন যে এখানকার দুই এক মার্কের পার্থক্যে কেউ চাকরি পেয়ে যাবে, কেউ চাকরি পাবে না। So be serious. সবার প্রথমে যে জিনিসটা হয় যে আপনি ভাইবা রুমে প্রবেশ করার সাথে সাথেই ডিসি স্যার আপনার সম্পর্কে জানতে চাইবেন, আপনার নাম জানতে চাইবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে জানতে চাই যে আপনার নামের অর্থ কি, কেন এই নাম লাগলো, একটা আইস ব্রেকিং প্রশ্ন করে। এরপরে আপনার সম্পর্কে জানতে চাই আপনার ইউনিয়ন কোথায়, উপজেলা কোথায়, গ্রাম কোথায়, এই গ্রামের নাম কেন হলো বা ইউনিয়নের নামটা কেন হলো, উপজেলার এইটা নাম কেন, বা আপনার জেলার নামের পিছনে হিস্ট্রিটা কি, কি কারণে। এরপরে সেই সাথে আপনার জেলার বা আপনার জন্মস্থানের ঐতিহাসিক স্থানগুলোর কথা জানতে চায়, এগুলোর ঐতিহাসিক ভ্যালু কি বা বিখ্যাত ব্যক্তি কারা, তাদের অবদান কি। একই সাথে এটার সাথে রিলেট করে যেটা করবেন সেটা হলো জুলাই আন্দোলন। জুলাই আন্দোলন এটা জুলাই আন্দোলনে এটা জানার চেষ্টা করবেন যে কারা কারা কি কি অবদান রেখেছেন, কেউ শহীদ ছিলেন কিনা, জুলাই আন্দোলন কেন হলো। এরপরে যে বিষয়টাকে গুরুত্ব দিবেন সেটি হলো আপনার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস সম্পর্কে জানতে চাই। আপনাকে মাথায় রাখতে হবে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক এই পদটি খুবই সেন্সিটিভ একটি পদ, আপনাকে খুব কোমলতা দেখাতে হবে। আপনি যে বাচ্চাদের জন্য খুবই সামঞ্জস্যপূর্ণ হবেন আপনার চরিত্র বা সবকিছু, এটি মূলত ওখানে জাস্টিফাই করার চেষ্টা করেন ওনারা, যে আপনি রকচটা না, আপনি খুব নরম সরম, খুব ভদ্র নম্র, খুব সহনশীল। আপনার সহনশীলতাটাকে সেখানে ফুটাই তোলার চেষ্টা করবেন। আপনি ধীর স্থিরভাবে স্পষ্টভাবে কথা বলার চেষ্টা করবেন, তাড়াহুড়া করবেন না। এখানে যে জিনিসটা জানতে চাই যে জাতীয় সঙ্গীত কয় লাইন, জাতীয় সঙ্গীতের লাইন কয়টা, এটা কে লিখেছেন, কিসের প্রেক্ষাপটে লেখা হলো। জাতীয় সঙ্গীত আপনি চার লাইন গেয়ে শোনান, আপনি যদি সুন্দর সুরে চার লাইন জাতীয় সঙ্গীত গাইতে না পারেন তাহলে তো হলো না। আপনার একটা দুটা দেশাত্মবোধক গান আপনি শিখে যাবেন, সেখানে গুনগুন করে গাইবেন, যেন তেন ভাবে হলেও সমস্যা নেই। আপনি সুন্দর দু একটা কবিতা ছড়া শিখে যাবেন। জানতে চাইতে পারে যে একটা কবিতা বলতে বলতে আপনি এখান থেকে যান, বা একটা কবিতা বলেন তো, শুরুতেই বলতে পারে আপনাকে। এটা খুবই ইম্পর্টেন্ট এই ভাইবার জন্য, এটা অবশ্যই অবশ্যই জানতে চাইবে। আপনি মনে রাখবেন যে একশো জনের মধ্যে নব্বই জন কাকেই বলবে যে একটা গান বলেন, একটা কবিতা বলেন, একটা ছড়া বলেন, বা আপনি এক্সট্রা কি এমন জানেন আমাদেরকে এখানে বিনোদন করাইতে পারবেন। তারপরে যে বিষয়টা আমি বলবো যে প্রাথমিক শিক্ষা সম্পর্কে একটু বিস্তারিত জানতে জানতে আপনার চেষ্টা চেষ্টা করবেন। যেমন শিক্ষা কমিশন বা কমিশনগুলো প্রাথমিক শিক্ষা নিয়ে কি কি সুপারিশ করছে, এটার সাথে আপনি একমত কিনা, আর কি কি এখানে অ্যাড করা যেতে পারে, এই বিষয়টা। এরপরে বর্তমান সরকার ব্যবস্থা নিয়ে একটু জানার চেষ্টা করবেন যে বর্তমান সরকার কি প্রেক্ষাপটে আসলো, কেন আসলো, বর্তমান সরকারের অর্জনগুলো কি কি, কোন জায়গায় আরো ভালো করা উচিত ছিল, তারা কেন করতে পারলো না, আপনার মতামত কি। যদি একটু ক্রিটিক্যালি বা অ্যানালাইসিসগতভাবে আপনাকে জাস্টিফাই করতে চায় তারা যে হ্যাঁ আপনার জ্ঞানের গভীরতা কতটুকু, তাহলে এই জিনিসটা অবশ্যই আপনারা একটু পড়ে যাবেন বা একটু এই সম্পর্কে ধারণা নিয়ে যাবেন। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট থিং is আপনি ছাত্র জীবনে কত সিনসিয়ার স্টুডেন্ট ছিলেন, এটা জাস্টিফাই হবে আপনার বিষয়ভিত্তিক নলেজের উপর। রেজাল্ট এখানে খুব একটা ফ্যাক্টর না। তো আপনার বিষয়ভিত্তিক নলেজ, আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন তার জ্ঞানের গভীরতা কতটুকু। এরপরে এবারে যেহেতু অধিকাংশই ভালো ভালো বিশ্ববিদ্যালয়ের এবং ভালো ভালো কলেজের শিক্ষার্থীরা টিকবেন, যেহেতু খুব একটা কম্পিটিটিভ এক্সাম হয়ে গেছে, আপনাকে জানতে চাইতে পারে যে আপনি কেন এখানে চাকরি করতে আসবেন, কি কারণে আসবেন, আপনি থাকবেন না, আপনি হয়তো চলে যাবেন, আপনাকে নানানভাবে একটু উস্কিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। আপনি সেটা শান্তভাবে, ধীর স্থিরভাবে, যৌক্তিকভাবে মূল রিজনটা সেখানে আপনার দিক থেকে যেটা সেটা দেওয়ার চেষ্টা করবেন, খুব পজিটিভ থাকার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, আপনি ধীর স্থির, সহনশীল এবং পজিটিভ থাকার চেষ্টা করবেন। এটি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দিকে একজন ভাইবার প্রধান ব্যক্তি যিনি, তিনি দেখার চেষ্টা করেন। এরপরে আরেকটি প্রশ্ন যদি অ্যানালাইসিসগতভাবে করতে চায়, সেটি হলো যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। আপনার কাছে জানতে চাইতে পারে যে কেন কমে যাচ্ছে, আপনি নিয়োগ পেলে কি করবেন, আপনি বলুন তো যে এমন কয়েকটি কারণ বলুন বা এমন কয়েকটি উপায় বলুন যে যার মাধ্যমে আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি করতে পারি। এরপরে একটু ইংরেজি অনুবাদ আপনার কাছে খুব ছোট ছোট বিষয় জানতে চাইতে পারে যে আপনি মোটামুটি ফ্লুয়েন্ট কিনা ইংরেজিতে, বাচ্চাদের ইংরেজি পড়াতে পারবেন কিনা, বা আপনাকে একটা প্যাসেজ পড়তে দিতে পারে যেটা পড়েন তো। অনেক সময় অঙ্ক করতে দেয় দুই একটা গুণ ভাগ, ভাগ শেষ, নানান যে ছোটখাটো যে বিষয়গুলো লসাগু গসাগু করতে দিতে পারে, এরকম আমাকে দিয়েছিল একটা লসাগু গসাগু করতে দিয়েছিল। তো সামনে আপনার একটা, ওরাই পেন সাধারণত কলম সরবরাহ করে, খাতা সরবরাহ করে, আপনাকে একটা অঙ্ক করতে দিল যে এটা অঙ্কটা করেন। খুব এই ধরনের সাধারণ বিষয়গুলোর মধ্যেই থাকার চেষ্টা করেন ওনারা। আচ্ছা, এরপরে আমি ওভারঅল যে বিষয়টার কথা বলবো, যে আপনি অবশ্যই অবশ্যই শান্ত, ধৈর্যশীল, সহনশীল এবং একটু বাচ্চাকে হ্যান্ডেল করার জন্য যে ধরনের গুণাবলী একজন মানুষের মধ্যে থাকে বা আমাদের মায়েদের মধ্যে থাকে, সেই জিনিসগুলো আপনার মধ্যে যেন থাকে সেদিন, এই জিনিসটা এনশিওর করবেন। এটিই মূলত আপনার মধ্যে আছে কিনা এটা দেখার চেষ্টা করে। সুতরাং আমি আর বেশি কথা বলবো না। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ভাইবা দিবেন সামনে, সবার জন্য শুভকামনা থাকলো। এবং আমি যেই গুরুত্বপূর্ণ কথাগুলোর কথা বললাম, যে বিষয়গুলোর কথা আলোকপাত করলাম, আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আমি বিশ্বাস করি খুব ভালো ভাইবা আপনি দিবেন, খুবই ভালো করবেন। আসসালামু আলাইকুম।